আসসালামু আলাইকুম viewers, welcome to Bipa's Kitchen and Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ইন্ডিয়া সিরিজের আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো গত পর্বে তো দেখেছেন আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। এই তো সেই স্টেশন, এটা হচ্ছে কলকাতার বিখ্যাত সবচেয়ে বড় স্টেশন হাওড়া স্টেশন। তো এখন আমরা ট্যাক্সি থেকে নেমে পড়লাম, ব্যাগট্যাগ নিয়ে চলে যাচ্ছি স্টেশনের দিকে। তো দেখতে থাকুন, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আজকের আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই তো যাচ্ছি আমরা স্টেশনের দিকে। স্টেশনে প্রবেশ করে নিচ্ছি। ইন্ডিয়াতে আমার ফার্স্ট টাইম, হাওড়া স্টেশনও আমার ফার্স্ট টাইম। তো সব কিছুই আমার কাছে নতুন, ভালো লাগছিল এই জন্য। আর যেহেতু আজকে আমরা কলকাতা থেকে বোম্বে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, আরও বেশি ভালো লাগছে। বোম্বে হচ্ছে একটি স্বপ্নের শহর, সেখানে যাচ্ছি, ভালো তো লাগবেই। এতদিন শুধু টিভিতেই দেখেছি, অনেক সিনেমাতে দেখেছি বোম্বে শহরটাকে, এখন বাস্তবে দেখে নেব। আর এই তো আমরা এখন এই বোর্ডের মধ্যে দেখে নিচ্ছিলাম আমাদের ট্রেনটা আসতে আর কতক্ষণ লাগবে। তো বোর্ডে দেখে নিলাম আর বেশিক্ষণ নেই, আমাদের ট্রেনটা চলে আসবে ঠিক টাইমে। তো এই তো আমরা আমাদের প্ল্যাটফর্মে চলে এসেছি। আমাদের প্ল্যাটফর্ম নাম্বার ছিল এস সিক্স। তো এখানে এসে দাঁড়িয়ে গেলাম। এই তো আমাদের প্ল্যাটফর্ম নাম্বারটা বোর্ডে দেখানো হচ্ছিল, এস সিক্স নাম্বার প্ল্যাটফর্মে। আর এটা হচ্ছে আমাদের বোম্বে যাওয়ার ট্রেন, চলে আসলো আমাদের ট্রেন। আজকে আমরা যাচ্ছি গীতাঞ্জলি এক্সপ্রেস দিয়ে বোম্বে। আর অনেক ধরনের ট্রেন ছিল, তবে আমরা গীতাঞ্জলির টিকিটটা কেটেছি। আমরা গত পর্বে তো দেখেছেন আমাদের ভিডিওতে আমরা এসি কম্পার্টমেন্ট পাইনি, তাই নন এসির থ্রি হুইলার যে কম্পার্টমেন্ট থাকে সেটা আমরা করে নিয়েছিলাম। আমাদের পার পারসন টিকিট প্রাইস ছিল এগারোশো চল্লিশ রুপি করে দুইজন যেহেতু আমরা টিকিট কেটেছি, আমাদের টিকিট প্রাইসটা ছিল দুইজনের বাইশশো আশি টাকা। আর এটা হচ্ছে আমাদের বগি নাম্বার এস সিক্স, দেখতে পাচ্ছেন উঠে বসে পড়েছি আমরা। আর আমাদের ট্রেনটাও এখন ঠিক এক্সাক্ট টাইমে ছেড়ে দিয়েছে। আমাদের সময় ছিল ট্রেন ছাড়ার একটা পঞ্চাশ মিনিটে, একদম ঠিক টাইমে ট্রেনটা ছেড়ে দিয়েছে। এখন হাওড়া স্টেশন ক্রস করছে ট্রেনটা। আর আমার হাজব্যান্ডকে বললাম একটু জানলা দিয়ে তাকাও, এই তো হাওড়া স্টেশন ক্রস করে গেলাম। তো যেতে যেতেই সামনে একটা নদী পড়লো, নদীর উপরে ব্রিজটা পার হচ্ছে ট্রেনটা। নতুন পরিবেশ সবার কাছে ভালো লাগে, আমার কাছেও ভালো লাগছিল। যেহেতু আমার প্রথমবার ইন্ডিয়াতে, তাই সবগুলো প্লেসই আমার কাছে ভালো লাগছিল। তো দিন সাথে শেষে রাত হয়ে আবারও সকাল হয়ে গেল। আমরা দুর্গ জাংশনে এসে স্টেশনে এখানে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো আমাদের ট্রেনটা থেমেছিল। ব্রেকফাস্ট এবং আমরা একটু খাবার দাবার খেয়ে নিয়েছিলাম। তারপর আবারও ছুটছে বোম্বের দিকে আমাদের ট্রেনটা। আঁকা বাঁকা পথ দিয়ে ট্রেনটা চলছে তো চলছে। তো এইখান দিয়ে চলার পথে আমার একটি গানের কথা মনে পড়ে গেল, হিন্দি বলিউড সিনেমার একটি গান, শাহরুখ খানের চল ছাইয়া ছাইয়া। ট্রেনটা দেখেই এই আঁকা বাঁকা পথে চলছে সেই গানটা মনে পড়ছে বারবার। তো ছাইয়া ছাইয়া করতে করতে আমরা বোম্বের দিকে চলে যাচ্ছি। খুব সুন্দর দৃশ্যগুলো। আমার ট্রেন জার্নি এ নিয়ে দ্বিতীয়বার। আমি বাংলাদেশে একবার ঢাকা থেকে, ঢাকা কমলাপুর থেকে গিয়েছিলাম সৈয়দপুর, আর এখন দ্বিতীয়বারের মতো যাচ্ছি ইন্ডিয়া কলকাতা থেকে বোম্বে। এ নিয়ে আমার দ্বিতীয়বার। এই তো আমরা মহারাষ্ট্রের ঢুকে পড়েছি অলরেডি। তো আমরা পার করে চলে আসলাম বান্দ্রা রোড স্টেশন। আর এখন আছি আরেকটি স্টেশন, নামটা দেখতে পারলাম না। অপর সাইড থেকে আরেকটা ট্রেন চলে এসেছে।
আমাদের ট্রেনটা একটু থেমেছে কারণ পাশ দিয়ে আরেকটা ট্রেন যাচ্ছিল, সেই জন্য। তো চলে আসলাম আমরা বোম্বে দুই রাত পার করে। এখন হচ্ছে ভোর চারটা বাজে। তো আমরা অলরেডি ঢুকে পড়েছি বোম্বে শহরে। আর আমাদের স্টেশনে এখান থেকে শুরু, আমরা নামবো আজকে দাদার স্টেশনে। তো ট্রেনটা সেইখানেই যাচ্ছে। স্বপ্নের শহরে চলে আসলাম। খুব ভালো লাগছিল, খুব এক্সাইটেড লাগছিল। এই তো দেখতে পাচ্ছেন বোর্ডে লেখা দাদার, অনেক বড় স্টেশনটা ছিল দাদারের। তো আমরা স্টেশন থেকে নেমে ট্যাক্সি নিয়ে নিলাম, যেহেতু এখন ভোর সকাল সকাল সাড়ে চারটা বাজে। স্টেশন থেকে বের হতে হতে আমার সাড়ে চারটা বেজেছে। আর বোম্বে ঢুকেই দেখি প্রচুর বৃষ্টি। তো আমরা স্টেশন থেকে নেমে প্রথমে প্যারল গিয়েছিলাম, প্যারল থেকে তারপরে আমরা সিউড়ি থেকে জুনাগড় চলে এসেছি, নবী মুম্বাই। তো আমরা চাইলে প্যারলে থাকতে পারতাম, তবে আমাদের প্যারল থেকে এই নবী মুম্বাইয়ের এরিয়াটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে, তাই এখানে চলে এসেছি। তো এখন হোটেলের দিকে চলে যাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।